নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থকে রিসার্চ করে, গবেষণা করে, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে অত্যন্ত একটি শুভ দিন, গুরুত্বপূর্ণ দিন। বছরে আমরা এই দিনটা একদিনই পেয়ে থাকি। আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ ফাল্গুনি পূর্ণিমা। ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে আমরা ফাল্গুনি পূর্ণিমা বলে থাকি। এটাকে আমরা দোল পূর্ণিমা বলে থাকি, হোলি বলে থাকি। তার আগের দিন তেরোই মার্চ হোলিকা দহন, চাঁচর, বা কেউ কেউ এটাকে আমরা অনেক নামেই বলে থাকি, যেমন ন্যাড়াপোড়াও বলে থাকি। অর্থাৎ তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আমাদের যে সমস্ত অশুভ শক্তি, সেই সমস্ত অশুভ শক্তিকে হোলির যে দহন, হোলির যে আগুন, সেই ন্যাড়াপোড়ার আগুনে আহুতি দিয়ে আমরা আমাদের জীবনের শুভ থেকে শুরু করে থাকি। তাই আগামী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার এই ফাল্গুনি পূর্ণিমার দিন একটি সংখ্যা, এমন একটা ম্যাজিক্যাল নম্বর, একটা ঈশ্বরীয় নম্বর, যেটার মধ্যে একটা চুম্বকীয় শক্তি রয়েছে অর্থকে টেনে আনার, অর্থকে আকর্ষণ করে আনার। যেখান থেকেই হোক আপনার কাছে অর্থ আসতে বাধ্য হবেই হবে। কি তার ক্রিয়া, কি টোটাল প্রক্রিয়া, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যাকে নিরসন করার জন্য ভিডিও দিয়ে থাকি, চেষ্টা করি যাতে প্রত্যেকটি মানুষ ভালোভাবে সুস্থভাবে দিনগুলোকে কাটায়, একসঙ্গে সবাই শান্তিতে বসবাস করতে পারে, হিংসা, জ্বালা, রাগ, বিদ্বেষ, ঘৃণা যাতে এগুলোকে স্পর্শ করতে না পারে। আর তার মধ্যে সবথেকে অন্যতম একটা গুরু গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে অর্থ। অর্থ যদি না থাকে আমরা কিছুই করতে পারি না। যা করতে যাব আজকালকার দিনে অর্থকে ভীষণভাবে আমাদের প্রয়োজন, এটা বলার অপেক্ষা রাখে না। তাই দোল পূর্ণিমার দিন বা ফাল্গুনি পূর্ণিমার দিন এমন একটা দিন যে ইংরাজি বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তো এই চোদ্দই মার্চ বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকছে এবং ওই দিনই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেটা হচ্ছে সেটা আমাদের ভারতবর্ষে দৃশ্য না হলেও গ্রহণটা শুরু হচ্ছে সকাল নটা সাতাশ মিনিট থেকে এবং বিকেল তিনটে তিরিশ মিনিট পর্যন্ত এই গ্রহণটা থাকবে। সুতরাং এর মধ্যে অবশ্যই বলবো যে আপনারা যে খাবারগুলো রাখবেন সেই খাবারগুলোকে তুলসী পাতা দিয়ে রাখবেন, যাতে কোনো, যদিও দৃশ্যমান নয় এবং এর কোনো রকম কারোর কারোর মতে কুপ্রভাব পড়ে না, কিন্তু আমি এটা আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকে বলছি যে যদিও দৃশ্যমান নয় তবুও এর যে একটা ইনডাইরেক্ট প্রভাব সেটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে অবশ্যই কিছুটা হলেও প্রভাব ফেলবে। তাই বলবো প্রত্যেকটা খাবারের মধ্যে, জলের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে, সাবধানতা অবলম্বন করতে, ওই সময় কোনো শুভ কাজ না করার জন্য, কোনো কিছু আনাজ না দা দিয়ে কাটার জন্য এবং ক্ষৌরকর্ম না করার জন্য, এইগুলো আমি অবশ্যই পরামর্শ তোমাদেরকে দেব। তার সাথে সাথে একটা সংখ্যা আমি আজকে তোমাদের কাছে তুলে দেবো। কী করতে হবে না, ওই দিন দোল পূর্ণিমার দিনকে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে দুটো জিনিস তোমরা আগে থেকে একটু সংগ্রহ করে রাখবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা গোটা সুপারি। এই গোটা সুপারিটা সংগ্রহ করে রাখলে তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা লাল কালির মার্কার পেন। দোল পূর্ণিমা অত্যন্ত শুভ দিন। সকাল সকাল ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে কি করবে, যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে বা ঠাকুর ঘরে বসেও করতে পারো, তুলসী মঞ্চের সামনে বসে করতে পারো। আসন বিছিয়ে বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। বসে তুমি কি করবে, সুপারিটাকে ধরবে, সুপারিটাকে ধরে লাল কালির মার্কার পেন দিয়ে একটা সংখ্যা লিখতে হবে। সেই সংখ্যাটা লেখা হয়ে গেলে তুমি কি করবে না, তোমার ডান হাতের মধ্যে এরকমভাবে হাতটাকে একদম মুড়বে না, ডান হাতের তালুর মধ্যে অর্থাৎ তালুর ওপরে তুমি ওই গোটা সুপারিটাকে রেখে দিচ্ছ। রেখে দিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে তেত্রিশ বার জপ করতে হবে। যখন তুমি তেত্রিশ বার জপ করবে, তুমি যে জীবনে আর্থিকভাবে সচ্ছলতা পেয়েছো, সেই আর্থিক সচ্ছলতা পেয়ে তুমি ভীষণভাবে খুশি। তোমার এবং তোমার পরিবারের সকল সদস্যের জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে গেছে, সুখে সংসার করছো। অনেক দিনের একটা স্বপ্ন ছিল বাড়ি করবে, বাড়ি করতে পেরেছো, গাড়ি কিনতে পেরেছো, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে পেরেছো, ছেলে মেয়ের সুন্দর জায়গায় বিবাহ দিতে পেরেছো, বিদেশ ভ্রমণের যোগ ছিল, বিদেশ ভ্রমণটাও তোমার জীবনে ঘটে গেছে। এই রকম পজিটিভ চিন্তাভাবনা করবে যখন তুমি মন্ত্রটা তেত্রিশ বার বলবে। অবশ্যই তার আগে বলবো যে ভিডিওটাকে একদম দয়া করে স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এতে তোমাদেরই ভালো হবে। স্কিপ করে ভিডিও দেখলে অনেক কিছুই বুঝতে পারবে না। তার সাথে সাথে বলবো, প্রথম যারা ভিডিওটা দেখছো এবং চ্যানেলটা যারা প্রথম দেখছো, আমার মুখটাকে যারা প্রথম দেখছো, তাদের একটাই কাজ হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করে রাখবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও তোমরা অতি সহজেই ভিডিওগুলো দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। এবং অবশ্যই বেশি বেশি করে সবার কাছে ভিডিওটা শেয়ার করবে। তো প্রথমেই আগে বলি যে সুপারির মধ্যে বাংলাতেও লিখতে পারো অথবা ইংলিশেও লিখতে পারো। প্রথমে লাল কালির মার্কার পেনটা দিয়ে লিখবে অর্থ, স্ক্রিনে দেখাচ্ছে দেখে নাও। অর্থ বাংলায় লিখলে অর্থ, ইংরাজিতে লিখলে money, M O N E Y, money. লেখার পর তার নিচে দেখো যেভাবে স্ক্রিনে দেখাচ্ছে, এই যে নম্বরটা, এটা ইংরাজিতে বাংলায় যে কোনো ভাষায় লিখতে পারবে, টু নাইন নাইন সিক্স। আবারও বলছি টু নাইন নাইন সিক্স, এই সংখ্যাটা লিখলে অর্থ বা মানি, তার নিচে দুই নয় নয় ছয় সংখ্যাটা লেখার পর ডান হাতের তালুতে ঠিক এইভাবে রেখে তুমি কি বলবে, ওং শ্রীং, স্ক্রিনে দেখাচ্ছে দেখো, ওং শ্রীং শ্রীয়ৈ নম, ওং শ্রীং শ্রীয়ৈ নম, ওং শ্রীং শ্রীয়ৈ নম তেত্রিশ বার বলবে। বলা হয়ে গেলে তুমি ওই গোটা সুপারিটাকে কি করবে, তোমার পার্সে, তোমার মানি ব্যাগে, তোমার ওয়ালেটে, তোমার পকেটে, যেখানে মনে হবে তুমি যে কটা জায়গায় বললাম তার মধ্যে যে কোনো একটা জায়গায় রাখো, যেখানে যাবে সঙ্গে করে নিয়ে যাও। অর্থের কোনো দিন তোমাকে চিন্তা করতে হবে না, অর্থ তোমার জীবনে অবধারিতভাবে আসবেই আসবে এবং আনএক্সপেক্টেড মানি, অপ্রত্যাশিত অর্থ লাভ যে কোনো দিক থেকে করে দেখো, অবশ্যই ফল পাবে। তার সঙ্গে সঙ্গে দু নম্বর যে টোটকাটা আমি বলবো, যে ওই পূর্ণিমার দিনকে আগে থেকে একটা ফটকিরির টুকরো সংগ্রহ করে রাখবে এবং একটা কালো কাপড়ের টুকরো কালো কাপড়ের টুকরো, তার সাথে সাথে আরও একটা জিনিস সংগ্রহ করবে, একটা মৌলি সুতো। কি করবে? স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তুমি কি করবে না, ওই ফটকিরির টুকরোটাকে একটা আসন বিছিয়ে বসলে, আসন বিছিয়ে বসে ফটকিরির টুকরোটাকে কালো কাপড়ের টুকরোর মধ্যে রেখে মৌলি সুতো দিয়ে ভালো করে গিঁট বাঁধো। বেঁধে তুমি কি করবে না, তোমার যে কোনো একটা রুমে, যে কোনো একটা রুমের চারটে দিকের যে কোণ, অর্থাৎ একটা যে রুম, যে কোনো একটা রুম, ধরো তুমি যে রুমটা শও সেই রুমেরই চারটে কোণ, অর্থাৎ চারটে যে দেয়ালের যে কোণ হয় সেই চারটে কোণে ফটকিরিটাকে ঠেকাও। ঠেকানোর পর তুমি ওইটাকে, ওই ফটকিরিটাকে একটা রুমের চারটে কোণে ঠেকানোর পর, অর্থাৎ চারটে দেওয়াল, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারটে দেওয়ালের চারটে কোণ হচ্ছে, সে কোণে ঠেকিয়ে ফটকিরিটাকে কালো কাপড় বাঁধা অবস্থায় এবং মৌলি সুতো বাঁধা অবস্থায় ঠেকিয়ে তারপরে তুমি আবার ঠাকুরের সামনে চলে যাও। গিয়ে তোমার মাথার উপর দিয়ে ক্লকওয়াইজ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে, ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ঠিক সেইভাবে তুমি সাতবার ঘোরাবে নিচের ইচ্ছেটাকে বলতে বলতে। এই ক্ষেত্রে বলি দর্শক বন্ধু, কেউ যদি সেলফ এমপ্লয়েডও হয়, কেউ যদি বিজনেসম্যান হয়ে থাকে, যে বিজনেস করছে, কেউ মনে করছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছো বা শেয়ার ট্রেডিং করছো, তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। নিজের মাথার উপর দিয়ে মনের ইচ্ছাটা বলতে বলতে সাতবার ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে ঘোরাও, ঘুরিয়ে নিয়ে সেটা যে কোনো ঠাকুরের পায়ের সামনে তুমি পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট রেখে দাও। তারপর সেটাকে তুলে নিয়ে তুমি কি করবে, ব্যবসাস্থলে রাখতে পারো, তোমার লকারে রাখতে পারো, আলমারিতে রাখতে পারো, যে কোনো একটা জায়গায় রেখে দেবে। দেখো কিভাবে তোমার জীবনে এই ফটকিরির টুকরো অর্থ নিয়ে আসে, তোমার ব্যবসা ঝড়ের গতিতে দৌড়াবে। যারা বারবার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেও ফেলিওর হচ্ছিলে, তাদের দেখবে মিউচুয়াল ফান্ডে অবশ্যই ডেভেলপমেন্ট হবে, গ্রোথ হবে সাংঘাতিকভাবে। সুতরাং অবশ্যই এই টোটকাটা আমি করার জন্য বলবো। এছাড়া আরও একটা কথা দর্শক বন্ধু, যে অনেকের জীবনের আর্থিক উন্নতি স্ট্যাগ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, ব্যবসা চলছে না, কোনো কিছু চলছে না, কি করবে না, ওই দিনকে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে একটা ফুলযুক্ত লবঙ্গ এবং এক টাকার কয়েন একটা নেবে। এক টাকার কয়েন এবং ফুলযুক্ত লবঙ্গকে ডান হাতের তালুর মধ্যে মুঠো করে রেখে তোমার মাথার উপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে তার উল্টো দিক দিয়ে সেই রকমভাবে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার তোমার মাথার উপর দিয়ে করার পর তারপর তোমার বাড়ির যে সদস্য আছে প্রত্যেকের সদস্যের মাথার উপর দিয়ে সাতবার করে ওই অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে তার বিপরীত দিকে সাতবার ঘুরিয়ে নিয়ে তুমি কি করবে, যে যদি কোনো কারণে কেউ তোমার ক্ষতি করে রাখে, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, নজর দোষ, কুনজর, এইসব কারণে হয়তো দেখা যাচ্ছে যে তোমার বাড়ির কোনো উন্নতি নেই, কোনো বিজনেসে গ্রোথ নেই, সেইটাকে জানিয়ে তুমি কি করবে না লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ এবং এক টাকার কয়েনটাকে একটা কাগজে মুড়ে নিয়ে সবার মাথার উপর দিয়ে যখন ঘোরানো শেষ হয়ে যাবে, তুমি কাগজে মুড়ে নিয়ে তোমার বাড়ির বাইরে কাছাকাছি সেই দিন যে কোনো একটা সময়ে তিন রাস্তার মোড় অথবা চার রাস্তার মোড়ের মাঝখানে ফেলে দিয়ে চলে আসবে, পেছন ফিরে তাকাবে না। দেখো কিভাবে তোমাদের জীবনের আর্থিক উন্নতির, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে, যেটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। লাস্ট একটা টোটকা দেবো, সেই টোটকা দিয়ে আজকের ভিডিও শেষ করবো। যে একটা ফটকিরির টুকরোকে নাও, একটা ফটকিরির টুকরোকে নিয়ে তুমি কি করবে না তোমার মাথা থেকে পা পর্যন্ত এই এই রকম করে একবার, আবার পা থেকে এরকম করে মাথা পর্যন্ত দুবার, এরকম করে সাতবার তুলবে, সাতবার নামাবে, ডান হাতে করে, ডান হাতে করে ধরে এরকম করে সাতবার এরকম প্রথমে কপাল থেকে শুরু করছো, কপাল থেকে শুরু করে পায়ের দিকে নিচে নামাচ্ছ একবার, আবার একবার তুললে দুবার, এরকম করে সাতবার তুলবে, সাতবার নামাবে। নামানোর পর তারপর তুমি কি করবে, ওইটাকে ডান হাতের তালুর মধ্যে রেখে তুমি তোমার যে মনস্কামনা, অর্থ সংক্রান্ত মনস্কামনা সেটাকে জানাবে। জানিয়ে যে তাওয়াতে আমরা রুটি সেঁকে থাকি গ্যাসের ওভেনে, সেই তাওয়াটাকে, গ্যাসটাকে জেলে ওভেনে কি করবে, ওই তাওয়াটা যখন গরম হয়ে যাবে ওই ফটকিটাকে ওর মধ্যে দিয়ে দাও। ফটকিটা পুড়ে যখন ধোঁয়া হয়ে যাবে তারপর গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দিয়ে তারপরে দেখা সাঁড়াশি করে হোক বা যে কোনো কোনো কিছুর সাহায্যে ওই তাওয়াটাকে গিয়ে একটা সঙ্গে করে যে কোনো একটা পাত্রে জল নিয়ে নেবে, বাড়ির বাইরে গিয়ে ওই তাওয়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবে। দুর্দান্ত একটা টোটকা দিলাম, যে টোটকা করার ফলে তোমাদের জীবনে ফাটকা ইনকাম থেকে শুরু করে মিউচুয়াল ফান্ড, শেয়ার ট্রেডিং, যে ধরনের হোক না কেন, ব্যবসা করো, সেলফ এমপ্লয়েড হও, যে কোনো ধরনের উন্নতি তোমার জীবনে অবধারিত হবেই হবে। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্তের অনুষ্ঠান দেখুক না কেন তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক। সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পান হচ্ছে একমাত্র আমার কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।